এদিকে ঘূর্ণিঝড় একটি প্রাকৃতিক দুর্যোগ। বিশ্বের প্রায় সব দেশকে এই দুর্যোগের মুখোমুখি হতে হয়। বাংলাদেশের শত বছরের ইতিহাস থেকে পাওয়া যায় সাধারণত মে থেকে নভেম্বর এই সময়টা বলা যায় বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগের মৌসুম। দুর্যোগের মধ্যে উল্লেখযোগ্য প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়। তবে জলবায়ু পরিবর্তনজনিত কারণে ঘূর্ণিঝড় কিংবা অন্যান্য দুর্যোগের গতি প্রকৃতিতে কি পরিবর্তন আসতে পারে সেই প্রশ্নের উত্তর খুঁজেছেন এফ এম বায়েজিদ।
বাংলাদেশের ইতিহাসে উনিশশো সত্তর, উনিশশো একানব্বই ও দু হাজার সাত সালের ঘূর্ণিঝড়কেই সবচেয়ে প্রলয়ঙ্করী হিসেবে বিবেচনা করা হয়। এসব ঝড়ে মানুষ, পশু ও প্রকৃতির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। উনিশশো সত্তর সালে দুইশো চব্বিশ কিলোমিটার বেগে ঘূর্ণিঝড়ে প্রাণ হারায় প্রায় পাঁচ লাখ মানুষ। উনিশশো একানব্বই সালে দুইশো পঁচিশ কিলোমিটার বেগে শতাব্দীর সবচেয়ে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়ে নিহত হয় প্রায় এক লাখ আটত্রিশ হাজার মানুষ। দু হাজার সাত সাল থেকে ঝড়গুলোর স্পষ্ট নামকরণ করা হয়। এ বছরের পনেরো নভেম্বর পনেরো থেকে বিশ ফুট উচ্চতার জলোচ্ছ্বাসের সাথে দুইশো তেইশ কিলোমিটার বেগে ধেয়ে আসা ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছিল সিডর। এতে প্রাণহানি হয় প্রায় ছয় হাজার মানুষের। এরপরেও ছোট বড় অনেক ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে উপকূলীয় এলাকায়। ঘূর্ণিঝড় সহ প্রাকৃতিক দুর্যোগ আসলেই উঠে আসে জলবায়ু পরিবর্তনের বিষয়টি। তবে বিশেষজ্ঞরা জানান, অন্যান্য দুর্যোগের সাথে জলবায়ুর সম্পর্ক থাকলেও ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে এর প্রভাব নেই বললেই চলে।
জলবায়ু পরিবর্তন হয়ে গেলে এসব সাইক্লোনের গতি প্রকৃতি, বিশেষ করে সংঘটন মাত্রা, ফ্রিকোয়েন্সি যেটা বলে, অথবা ইন্টেন্সিটি চেঞ্জ হতে পারে। কিন্তু ইদানিংকালে যেসব সাইক্লোন হচ্ছে, আমার ব্যক্তিগত মত যে এখানে খুব বেশি Climate Change এর ইম্প্যাক্ট আছে বলে আমি মনে করি না, বাট ভবিষ্যতে হতে পারে।
ঘূর্ণিঝড় মোকাবেলায় ঢাল হয়ে বাংলাদেশকে রক্ষা করে সুন্দরবন। প্রাকৃতিক এই বনটিকে রক্ষায় সবার সচেষ্ট হওয়া উচিত বলে মত দেন বিশেষজ্ঞরা।
অর্থাৎ আমরা যে কার্বন নিঃসরণ করছি, যেটা জলবায়ু পরিবর্তনকে বা গ্লোবাল ওয়ার্মিংকে ইনফ্লুয়েন্স করছে ডিরেক্টলি, সেটা একটা বড় মিটিগেশন জায়গা হলো এই সুন্দরবন। এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে সুন্দরবন থাকাতে আপনি যদি একশো বছর সাইক্লোন স্টাডি করেন, সাইক্লোনের বিশেষ করে ট্র্যাকগুলা দেখবেন বেশিরভাগই এই সুন্দরবনের উপর দিয়ে গেছে, এবং সুন্দরবন এই সাইক্লোনগুলোকে ঢাল হিসাবে হ্যাঁ প্রতিরোধ করেছে হ্যাঁ মানুষের জন্য।
ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি কমাতে জনসংখ্যার তুলনায় নেওয়া পদক্ষেপ অপ্রতুল। তাই জানমাল রক্ষায় দুর্যোগ মোকাবেলার পরিধি আরও বাড়ানোর তাগিদ বিশেষজ্ঞদের।
টিকে থাকার জন্যে কোস্টাল এলাকায় ব্যাপকভাবে আমরা স্যালাইন টলারেন্ট স্পিসিস ইন্ট্রোডিউস করেছি অলরেডি। হ্যাঁ, ভবিষ্যতে তো আরও করতে হবে। আমরা গ্রিন বেল্ট তৈরি করছি কোস্টাল এলাকায়, যদিও সেটা পর্যাপ্ত না, আরও করতে হবে, কারণ আমাদের তো মানুষ বেশি। হ্যাঁ।
F M Bayzid, G T V News, Dhaka.